আসসালামু আলাইকুম। আজকের টপিকসটা হচ্ছে শর্ট হ্যান্ড। শর্ট হ্যান্ড কী, শর্ট হ্যান্ডটা কোন কোন কাজে লাগে, কোন কোন জায়গায় শর্ট হ্যান্ডটা লাগে, আসলে তার জন্য এই ভিডিওটা করা। আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস। ফার্স্ট হিসাবে আজকে শর্ট হ্যান্ড কি আমি দেখাতে যাচ্ছি। আসলে শর্ট হ্যান্ডটা হচ্ছে আপনার সরকারি তৃতীয় শ্রেণীর চাকরির জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। মানে তৃতীয় শ্রেণীর মানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য এখানে শর্ট হ্যান্ড মাস্ট মেবি লাগবেই। আর শর্ট হ্যান্ড দ্বারা আপনার প্রথমে হবে একটা রিটেন, তৃতীয় শ্রেণীর জন্য রিটেন পরীক্ষা, তারপরে হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল, কম্পিউটার প্র্যাকটিক্যাল, সাথে হবে শর্ট হ্যান্ড। শর্ট হ্যান্ডটা হচ্ছে একটা আঁচড়, এই আঁচড় দ্বারা আপনাকে লিখতে হবে। যেমন শর্টকাট, যেমন মানে যে কোনো একটা আঁচড়, একটা ছোট্ট একটা আঁচড় লিখলে আঁচড়ের মিনিংসটা হবে মানে অন্যরকম। তো যাই হোক, শর্ট হ্যান্ডটা আমি আপনাদের ফার্স্টেই দেখাতে যাচ্ছি যে শর্ট হ্যান্ডগুলো কী। আসলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এরকম চব্বিশটা আঁচড় আছে। এই আঁচড় দ্বারা আপনাদের ওয়ার্ড তৈরি হবে। যেমন মানে আমি, তুমি, আমরা, ঠিক আছে, এরকম ডে বাই ডে তৈরি হবে। মানে মানে আমাদের মানে আমাদের নিত্য প্রয়োজনীয় ভাষাগুলা, আমরা বাঙালি, আমাদের বাঙালির ভাষাগুলা এইভাবেই তৈরি হবে। আচ্ছা যাই হোক, সেক্ষেত্রে রিটেন পরীক্ষায় আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, না হলে আপনার উত্তীর্ণ না হলে আপনি চাকরিটা পাবেন না। তো শর্ট হ্যান্ডের মোট চব্বিশটা আঁচড়। আর শর্ট হ্যান্ড একটা জার্নালিস্টদের ভাষা, একটা সাংবাদিকের ভাষা। আর শর্ট হ্যান্ড আপনার সরকারি চাকরির ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট এটা লাগবেই তৃতীয় শ্রেণীর জন্য। তো যাই হোক, এই শর্ট হ্যান্ড দ্বারা আপনি <coughs> পাশ করলে আপনার একটা সোনার হরিণ সরকারি চাকরির জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। আর শর্ট হ্যান্ডের মোট হচ্ছে চব্বিশটা আঁচড়। এই চব্বিশটা আঁচড় আপনাকে এক একটা আঁচড়ের এক একটা ওয়ার্ড। তো যাই হোক, আজকের আলোচনা হচ্ছে শর্ট হ্যান্ড। শর্ট হ্যান্ড মানে কিভাবে আপনি মানে নিজের আয়ত্তে আনবেন, তারপরে হচ্ছে শর্ট হ্যান্ড দ্বারা আপনার মানে ওয়ার্ডগুলা এক একটা আঁচড় দ্বারা এক একটা ওয়ার্ড বোঝায়, আবার কয়েকটা সংযুক্ত আঁচড় দ্বারা একটা ওয়ার্ড বোঝায়। শর্ট হ্যান্ড শর্ট হ্যান্ড দ্বারা আপনি এইখানে আমি আপনাকে কিছু জিনিস দেখাই। যেমন এটা আছে সরেয়া। সরেয়াতে কি হয় আপনার আ, ঠিক আছে, আর সাথে আকার সরেয়া, যেমন এ আছে এর সাথে একার, এই একটা ওয়ার্ড দিয়েই আপনাকে বোঝাবে যে শর্ট হ্যান্ডটা কী। আসলে শর্ট হ্যান্ড চাকরির জন্য মোস্ট একটা ইম্পর্টেন্ট সাইট তৃতীয় শ্রেণীর জন্য। আপনারা এটা প্র্যাকটিস করতে হবে। এটা মানে এটা যেমন সহজ বুঝলে তার সাথে তেমন কঠিন সেটা। আসলে শর্ট হ্যান্ড বুঝতে গেলে আপনাকে শর্ট হ্যান্ড ধরতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সেই ক্ষেত্রে আমরা হয়তোবা মানে এক একটা ধাপে এক একটা লেসন আপনাকে এইখান থেকে আপনি পাবেন। আর তো আমি এটা শুরু করতেছি যে আসলে দেখুক, মানে এখান থেকে আমার চাকরি নেওয়া। আমি পরিকল্পনা মন্ত্রণালয়ে আছি, আমি তৃতীয় শ্রেণীর চাকরি এখান থেকেই নিয়েছি এবং শর্ট হ্যান্ড দ্বারাই নিয়েছি। তো মানে শর্ট হ্যান্ডে চাকরি নেওয়া সবচেয়ে একটা ইজি একটা ব্যাপার। আপনি চাইলেই শর্ট হ্যান্ড দ্বারা আপনি যে কোনো চাকরি ইজিভাবে নিতে পারেন। ষোলো গ্রেডের চাকরিটা নিতে গেলে আপনার নানান প্রবলেম, নানান সমস্যা, নানান জায়গায়, ঠিক আছে, কম্পিটিশন বাড়ে, তারপরে হচ্ছে আপনার ক্যান্ডিডেট বাড়ে, যেমন সকল জেলার লোক পায়। কিন্তু এই শর্ট হ্যান্ডটা শিখলে তো জেলা কোঠা লাগে না, তো আপনি অটো আপনি নিজে নিজেই এই এই ক্ষেত্রে ক্যান্ডিডেটরা যেমন কম পাবেন, সেক্ষেত্রে আপনি মানে দিনের পর দিন মনে করেন যে চাইলে চারটা পাঁচটা চাকরি নেওয়াও সম্ভব। তো শর্ট হ্যান্ড আপনাকে মাস্ট মেবি শিখতেই হবে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে না, এসএসসি ইন্টারের জন্য এটা শর্ট হ্যান্ডটা না। শর্ট হ্যান্ডটা হচ্ছে ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট বা স্নাতকোত্তর কমপ্লিট থাকতে হবে, তারপর আপনি সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। সো নেক্সট ক্লাসগুলোতে আপনাদের একদম হাতে খড়ি থেকে দেখাবো শর্ট হ্যান্ডটা কী আর শর্ট হ্যান্ড কোন কোন পর্যায়ে আপনি কিভাবে কিভাবে শিখবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ঠিক আছে। কালকের থেকে আপনারা ফুল ক্লাস পাবেন। ওকে, আল্লাহ হাফেজ। Thank you very much যারা যারা দেখতেছেন এবং তারা একটু সাবস্ক্রাইবার দিয়ে রাখেন। আর আশা করি ডে বাই ডে এক একটা ক্লাস পাবেন ইনশাল্লাহ, শুধু ছাত্রছাত্রীর জন্যই এটা। ওকে, আসসালামু আলাইকুম।